মহা অতীতের সাথে আজ আমি করেছি মিতালি, দিবালোক অবসানে তারালোক জালি, ধ্যানে যেথা বসেছে সে রূপহীন দেশে, যেথা অস্ত সূর্য হাতে নিয়ে রক্ত রাগ, গুহাচিত্রে করিছে সজাগ তার তুলি, ম্রিয়মাণ জীবনের লুপ্ত রেখাগুলি, নিমীলিত বসন্তের ক্ষান্ত গন্ধে যেখানে সে গাঁথিয়া অদৃশ্য মালা পরিছে নিবিড় কালো কেশে, যেখানে তাহার কণ্ঠহারে দুলায়েছে সারে সারে প্রাচীন শতাব্দীগুলি, শ্রান্ত চিত্ত দহন বেদনা মাণিক্যের কণা। যেথা বসে আছি কাজ ভুলে অস্তচলমূলে ছায়া বীথিকায়, রূপময় বিশ্বধারা অবলুপ্ত প্রায় গোধূলি ধূসর আবরণে, অতীতের শূন্যতার সৃষ্টি মেলিতেছে মোর মনে। এ শূন্য তো মরুমাত্র নয়, এ যে চিত্তময়। বর্তমানে যেতে যেতে এই শূন্য যায় ভরে রেখে আপন অন্তর থেকে অসংখ্য স্বপন, অতীতে শূন্য দিয়ে করিছে বপন বস্তুহীন সৃষ্টি যত, নিত্যকাল মাঝে তারি ফল শস্য ফলিছে নিয়ত। আলোড়িত এই শূন্য যুগে যুগে উঠিয়াছে জ্বলি, ভরিয়াছে জ্যোতির অঞ্জলি। বসিয়াছি নির্নিমেষ চোখে অতীতের সেই ধ্যানালোকে, নিঃশব্দ তিমির তটে জীবনের বিস্মৃত রাতির। হে অতীত, শান্ত তুমি নির্বাণ বাতির, অন্ধকারে সুখ দুঃখ নিঃস্মৃতির পারে শিল্পী তুমি আঁধারের ভূমিকায় নিভৃতে রচিছ সৃষ্টি নিরাসক্ত নির্মম কলায়, স্মরণীয় বিস্মরণে বিগলিত বর্ণ দিয়ে লিখা বর্ণিতেছ অক্ষায়িকা। পুরাতন ছায়াপথে নতুন তারার মতো উজ্জ্বলে উঠেছে কত, কত তার নিভিয়াছে একেবারে যুগান্তের অশান্ত ফুৎকারে। আজ আমি তোমার দোসর আশ্রয় নিতেছি সেথা, যেথা আছে মহা অগোচর। তব অধিকার আজি দিনে দিনে ব্যাপ্ত হয়ে আসে আমার আয়ুর ইতিহাসে।
যেথা তব সৃষ্টির মন্দির দ্বারে আমার রচনাশালা স্থাপন করেছি এক ধারে, তোমারই বিরহ বনে ছায়া বীথিকায় ঘুচিল কর্মের দায়। ক্লান্ত হল লোক মুখে খ্যাতির আগ্রহ, দুঃখ যত সহিয়াছি দুঃসহ, তাপ তার করি অপগত, মূর্তি তারে দিব নানা মত আপনার মনে মনে। কল কোলাহল শান্ত জনশূন্য তোমার প্রাঙ্গণে, যেখানে মিটেছে দ্বন্দ্ব মন্দ ও ভালো তারার আলোয়, সেখানে তোমার পাশে আমার আসন পাতা। কর্মহীন আমি সেথা, বন্ধহীন সৃষ্টির বিধাতা।